আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. কিভাবে ঘরে বসেই আপনারা কম্পিউটার দিয়ে এক পেজের একটি Bangla CV তৈরি করবেন। তো CV তৈরি করার জন্য প্রথমে আপনাদের ফন্ট নিতে হবে সুতনি এমজে, ফন্ট সাইজ হবে 14 এবং হচ্ছে পেপার হবে A4, margin হবে সব দিকে 1। ওকে, তো আমরা যদি প্রয়োজনে কম বেশি করে নিতে পারবো, সমস্যা নেই। তো আমরা প্রথমে লিখব হচ্ছে জীবন বৃত্তান্ত, জীবন বৃত্তান্ত। এরপর হচ্ছে আমরা নিচে দিকে আসবো, লিখবো প্রথমে নাম। আমরা হচ্ছে এগুলো ট্যাব দিয়ে দিয়ে সরাবো, এভাবে ট্যাব দিয়ে সরালে পরে লাইনগুলো সোজা হবে। ওকে, নাম। এরপর হচ্ছে লিখবো আমরা পিতার নাম। ট্যাব দিয়ে আমরা লাইনগুলো সমান করবো। তার আগে আমাদের যে লাইন স্পেসিং আছে আমরা এগুলোকে কমিয়ে দেব। আমরা চলে যাব হচ্ছে প্যারাগ্রাফে, যাবার পর হচ্ছে আমরা আফটার স্পেসিং এটা হচ্ছে আমরা 0 করে দেব, দিয়ে আমরা ওকে দেব। ওকে, এবার হচ্ছে মাতার নাম, মাতার নাম লিখে দিব। দেন হচ্ছে আমরা লিখব জন্ম তারিখ। তা আপনার জন্ম তারিখটা আপনি লিখে দিবেন। তারপর লিখবেন হচ্ছে আপনার ন্যাশনালিটি, জাতীয়তা, জাতীয়তা বাংলাদেশি। তারপর হচ্ছে আপনার ধর্ম, ধর্ম যার যার ধর্ম সে লিখবেন ইসলাম। এরপর হচ্ছে লিখবেন বৈবাহিক অবস্থা, যার যার বৈবাহিক অবস্থা লিখে দিবেন। এরপর হচ্ছে লিখতে পারেন রক্তের গ্রুপ। তো জীবন বৃত্তান্ত এটা হচ্ছে মাঝখানে চলে আসবে, আমরা অ্যালাইনমেন্ট থেকে সেন্টার অ্যালাইন করে দেব, দিয়ে একটু বড় করে আমরা এটাকে বোল্ড করে দেব। ওকে, এবার ফন্টগুলো একটু ছোট হয়ে গেছে, আমরা ফন্টটা 16 সাইজ করে দেব, 15 16। ওকে, এবার হচ্ছে ব্লাড গ্রুপ, আপনাদের ব্লাড গ্রুপটা আপনারা লিখে দিবেন। দেন হচ্ছে আপনারা লিখবেন উচ্চতা। ওকে, তো লিখলাম 5 ফুট। এরপর লিখবেন হচ্ছে ওজন, ওজন লিখতেও পারেন, না লিখলেও সমস্যা নেই। ওকে, তো এরপরে হচ্ছে আপনার লিখবেন জাতীয় পরিচয়পত্র নম্বর, জাতীয় পরিচয়পত্র নং। যদি কারো জাতীয় পরিচয়পত্র নাম্বার না থাকে সেক্ষেত্রে আপনি লিখবেন হচ্ছে জন্ম নিবন্ধন নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার লিখতে পারেন। এরপর হচ্ছে লিখবেন মোবাইল নাম্বার।
Mobile number. তো মোবাইল নাম্বারটা লেখা, এরপর আপনারা লিখবেন বর্তমান ঠিকানা। ওকে, তো বর্তমান ঠিকানা হচ্ছে গ্রাম, গ্রাম, দেন হচ্ছে ডাকঘর, নিচে লাইনে লিখবেন হচ্ছে থানা এবং জেলা, থানা এবং হচ্ছে জেলা। ওকে, তো লাইক আমি গ্রাম লিখলাম হচ্ছে আমার গ্রামের নাম, ডাকঘর লিখলাম আমার ডাকঘর, দেন হচ্ছে আমার থানা, আমার জেলা। ওকে, এভাবে আপনাদের ঠিকানা আপনারা লিখে দিবেন। তারপর হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা আমি সেম ঠিকানাই, যেহেতু আমার দুইটা ঠিকানা সেম, আমি সেম ঠিকানা কপি করে দিলাম। ওকে, তো এরপর হচ্ছে আপনাদের যেটা লাগবে সেটা হচ্ছে আপনাদের শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা আমরা একটা বক্স করে দেব, আমরা নিচে লাইনে একটা টেবিল করব। টেবিলে আমরা কলাম রাখবো, 5টা কলাম রাখবো, 5টা। প্রথমে হচ্ছে আপনার পরীক্ষার নাম, তারপর হচ্ছে আপনার প্রতিষ্ঠানের নাম, তারপর হচ্ছে আপনার বোর্ড, তারপর হচ্ছে গ্রুপ, এরপর হচ্ছে ফলাফল, তারপর লিখবো হচ্ছে আমরা পাসিং এর একটা ঘর বেশি লাগবে, আমরা ড্র টেবিল দিয়ে একটা কলাম করে নেব। এটা হচ্ছে আমাদের পাশের সন, পাশের সন। ওকে, তো আমরা ঘরগুলোকে আমাদের ইচ্ছা মতো আমরা ছোট বড় করে নেব। আচ্ছা, তো প্রথমে আমরা লিখব হচ্ছে আমাদের সর্বশেষ এডুকেশন কোয়ালিফিকেশন আমরা প্রথমে লিখব। তো ফার্স্টে লিখব হচ্ছে আমরা অনার্স। প্রথম হচ্ছে পরীক্ষার নাম অনার্স, এটা হচ্ছে আমার প্রতিষ্ঠানের নাম লিখব। এটা বোর্ড নাকি বিশ্ববিদ্যালয় আমরা সেটা অবলিক করে দিয়ে দেবো, বোর্ড অবলিক বিশ্ববিদ্যালয়, বোর্ড অবলিক বিশ্ববিদ্যালয়। তারপর হচ্ছে আপনার গ্রুপ লিখবেন, ফলাফল লিখবেন, পাশের সন লিখবেন, এভাবে হচ্ছে। তারপর হচ্ছে উচ্চ মাধ্যমিক, তারপর হচ্ছে আপনার মাধ্যমিক। আমরা এগুলোকে আমরা সেন্টার অ্যালাইন করে দিয়ে একটু বোল্ড করে দেব। ওকে, তাহলে আপনাদের যদি আরও কোনো এডুকেশন কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রে আপনারা সেগুলো লিখে দিবেন। তো তারপর হচ্ছে আপনার অভিজ্ঞতা, যদি আপনার কাজের কোনো অভিজ্ঞতা থাকে সেটা আপনি উল্লেখ করবেন। তো অভিজ্ঞতা আমি লিখলাম যে আমার 2 বছর কম্পিউটারের অভিজ্ঞতা আছে, কম্পিউটার কাজের অভিজ্ঞতা আছে। এছাড়া যদি কারো দক্ষতা থাকে, অন্য কোনো দক্ষতা থাকে, আপনারা সেটা মেনশন করবেন। ওকে, আচ্ছা, এখন যদি কারো রেফারেন্স থাকে আপনারা চাইলে রেফারেন্স দিতে পারেন, রেফারেন্স না দিলেও সমস্যা নেই। দেন হচ্ছে আমরা এটা এখন শেষ করে দেব। আমরা হচ্ছে লিখব স্বাক্ষর, স্বাক্ষর, তার নিচে আমরা তারিখ লিখে দেব যে সিভিটা কয় তারিখে জমা দেবো। এখন আমাদের লাইনগুলো একটু বেশি হিজিবিজি হয়ে গেছে, সেজন্য আমরা লাইন স্পেসিং আমরা দেড় লাইন করে দেবো, দেড় লাইন করে দিলাম। ওকে, দেড় লাইন। তো দেড় লাইন দিলে বেশি ফাঁকা হয়ে যায়, সেজন্য আমরা 1.15 লাইন করে দেবো। দেন হচ্ছে আমরা লাইন স্পেসিং আমরা একটু বাড়িয়ে দিব। এখন মোটামুটি আমাদের সিভিটা হয়ে গিয়েছে। তো আমরা এটা একটু স্পেস দিয়ে দেবো। দেওয়ার পর হচ্ছে আমরা একটা ছবি অ্যাটাচ করব। ইনসার্ট থেকে শেপ থেকে শেপ আমরা একটা ছবি অ্যাটাচ করে দেব। ডাবল ক্লিক করব, শেপ ফাইল থেকে পিকচার থেকে আমার ছবিটা যে জায়গায় সেভ করা থাকবে আমরা সেই জায়গায় চলে যাব। দেন হচ্ছে আমরা ছবিটা অ্যাটাচ করে দেব। ওকে, তো হয়ে গেল আমাদের একটি সিভি। তো আপনারা এভাবে ঘরে বসে নিজেরাই আপনাদের কম্পিউটার দিয়ে সিভি তৈরি করতে পারবেন, Bangla CV, এক পেজের সিভি। তো আমি এগুলো পুরোপুরি সবকিছু লিখে নিয়ে আপনারা হচ্ছে সবকিছু সুন্দরভাবে লিখে দেবেন। নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, বৈবাহিক অবস্থা, রক্তের গ্রুপ, উচ্চতা, জাতীয় পরিচয়পত্র নম্বর, মোবাইল নাম্বার, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, দক্ষতা, স্বাক্ষর এবং তারিখ। মোটামুটি এতটুকু লিখলে আপনাদের সিভিটা হয়ে যাবে। যদি কারো সিভি করার প্রয়োজন হয়, স্ক্রিনের নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সিভি করে আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।